বেশ কয়েকদিন ধরে শুধু শাকই খেয়ে যাচ্ছি, খেসারি শাক, মেথি শাক। আজ ভাবছি এই মেথি শাকটা আলু দিয়ে বানাবো, আলু দিয়ে মেথি শাক করব। সেই জন্য মেথি শাকটা নিয়েও চলে এসেছি, বাছতেও কিন্তু বসে পড়েছি। পাতাগুলো নিয়ে নেব আর ডাঁটগুলো কিন্তু ফেলে দেব। একে একে এইভাবেই কিন্তু শাকগুলো বেছে নেব। তাই চলো বন্ধুরা, শাক তো নিয়ে বসে পড়েছি আর কিন্তু বাছাও শুরু করে দিয়েছি। নমস্কার বন্ধুরা, শুভ্রা ব্লগ অ্যান্ড কুকিংয়ের পক্ষ থেকে আমি শুভ্রা সকলকে জানাই গুড মর্নিং। সেই সাথে বড়দের প্রণাম, ছোটদের বুক ভরা ভালোবাসা রইল। আশা করি যে যেখানে সবাই ভালো আছো, সুস্থ আছো। আজ রবিবার, এখন থেকে আমি আমার ব্লগটা শুরু করলাম। তা মেথি শাকগুলো বাছা হয়ে গেছে, এবার কিন্তু চটপট কেটেও নিয়েছি। একটা ঝুড়িতে নিয়ে শাকগুলোকে ভালোভাবে জল দিয়ে কিন্তু ধুয়ে নিয়ে জল ঝরাতে দিয়ে দেবো একটা জায়গায়। এই খোড়ার ওপর দিয়ে দিলাম, জলটা ঝরে যাবে। আর যেহেতু আলু দিয়ে বানাবো সেহেতু আলু তো লাগবেই, তাই না? তা আলুটাকে চটপট ছোটো ছোটো করে সাইজে কেটে কেটে নেব। কেটে নেওয়া হয়ে গেছে। এবার কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ে তেল দিয়েছি, পাঁচ ফোড়ন, তেজপাতা, শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি। আর শাকে তেজপাতাটা আমি আমার বরের কাছ থেকে শিখেছি, ও শাক রান্না করলে তেজপাতা দেয়। তারপর পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজ কুচিটা ভালোভাবে কিন্তু ভেজে নেব। একটু লাল লাল করে ভাজা হয়ে যাওয়ার পর যে আলুগুলো কেটে রেখেছিলাম সেগুলো কিন্তু দিয়ে আবারও কিন্তু ভালোভাবে নেড়ে নেব। আলুগুলোকে ভালোভাবে কিন্তু অল্প আঁচ দিয়ে নেড়ে নিতে হবে। তারপর হলুদ, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর সামান্য লবণ দেব। তারপর কিন্তু ভালোভাবে অল্প আঁচ দিয়ে আলুটাকে ভালোভাবে কষে নেব, যাতে আলুগুলো সিদ্ধ হয়ে যায়। আলুগুলো ভালোভাবে সিদ্ধ কষে নেওয়ার পর মেথি শাক যেগুলো ধুয়ে রেখেছিলাম সেগুলো কিন্তু দিয়ে আবারও ভালোভাবে নেড়ে নেব। ওপর থেকে একটু চিনি দিয়ে দেবো, কারণ শাকে একটু মিষ্টি না হলে ভালো লাগে না। চিনি মিষ্টি যারা পছন্দ করে তারা মিষ্টি দেবে, আর মিষ্টি যারা পছন্দ করে না তারা কিন্তু মিষ্টি দেবে না। শাকটা ভেজে কইটুকু হলো দেখো। এবার কিন্তু আমি শাকটা ঢাকা দিয়ে দেবো। ঢাকা খুলে দিলাম, দেখো শাকটা কিন্তু একবারেই হয়ে গেছে, খুব সুন্দর হয়ে গেছে আর আলুগুলো কিন্তু সিদ্ধ হয়ে গেছে। শাকটা এবার আমি নামিয়ে নিলাম।
দেখতে কিন্তু ভারী সুন্দর হয়েছে, খেতেও কিন্তু সেই রকমও ভারী সুন্দর হয়েছিল। এরপর মাছটা চলে এসেছিলো, মাছটাকে চাটা করে দিলাম, কারণ শাকটা নামিয়ে দেখলাম মাছটাকে আগে চাটা করে দিই, চাটা দিয়ে এলাম। চা আর বিস্কুট মাছটার জন্য। আর চা দেওয়ার পর একটু চা ছিল, আমি তো চা প্রেমী, চা খেতে খুব ভালোবাসি, আমার জন্য একটু চা খেয়ে নিলাম। তারপর এক ফাঁকে দেখলাম বিস্কুটটা প্যাকেটে থেকে বের করে কৌটোর মধ্যে ভরে রাখি। প্যাকেট ছিঁড়েছি নতুন বিস্কুট, প্যাকেটের মধ্যে মানে ভরা থাকলে পরে মেয়ে যাবে, ওই জন্য কৌটোর ভেতরে ভরে দিলাম। আর মেয়ের জন্য এদিকে দেখো ম্যাগি বানিয়ে নিলাম। মেয়েকে ম্যাগি দিয়ে দেবো, ম্যাগিটা খেতে ভালোবাসে, ম্যাগি দিয়ে দেবো, ও কিন্তু বসে বসে খাবে। আলু দিয়ে মেথি শাক হয়েছে, আর কালকেকার কিছু মাংস ছিল সেটাই গরম করে নিলাম আজকে একটু ঝোল করে। তাই চলো আজকে সব খাওয়া দাওয়ার পর আজকে একটা নতুন অন্য ধরনের ভিডিও, থাম্বনেলিং দেখে তো তোমরা বুঝতেই পেরেছো আজকে আমার ভিডিওটা কি। হ্যাঁ সত্যি আজকে আমি আমার ভিডিও নিয়ে এসেছি আমার Jwellery collection. না গো, Jwellery collection বলছি আমার কোনো সোনার গয়না নয়, এটা আমার পুরো সিটি গোল্ডের গয়না। এখন যা সোনার দরদাম চলছে বুঝতেই পারছো, সোনা গড়ানোর ক্ষমতা কিন্তু নেই, তাই কিন্তু দুধের স্বাদ ঘোলে মেটা মেটাচ্ছি। তাই চলো আমার কী কী কালেকশান আছে সেগুলো তোমাদেরকে দেখায়। প্রথমে এই হারটা দেখো, এই হারটা কিন্তু খুবই সুন্দর। আর আমি যা কিছু কিনি সব কিছু কিন্তু অনলাইনে কিনি। আর এটার সঙ্গে এই কানেরটা, এই হারটা যতটা সুন্দর কানেরটাও কিন্তু অনেকটা অনেকটা বড়, একদম বলে না সে চাকা চাকার মতো সেরকম কানের চাকা, কান ভর্তি কিন্তু। তোমাদেরকে আমি পরে দেখাচ্ছি, দেখো এই কানটার ওপরেই কিন্তু পরে দেখাচ্ছি, ভারী সুন্দর। এটা আমার কিন্তু খুব পছন্দের একটা গয়না, জানো তো। আর এই গয়নাটা এত সুন্দর না, যদি সোনার ওপরেও পরা হয় না কেউ ধরতে পারে না যে এটা সোনা না সিটি গোল্ড। আর এখনকার সিটি গোল্ডগুলো একটু দামি, যদি সিটি গোল্ড কেনা হয় না, সত্যি কথা কেউ কিন্তু বুঝতে পারে না। তা কানেরটা পরে দেখলে কতটা বড়, খুবই সুন্দর। আর এই দেখো ওই হচ্ছে হারটা, কানে দুটো। আর এটা হচ্ছে আর একটা সেট, এটাও কিন্তু অনলাইন, সব কিন্তু আমি অনলাইন থেকেই কিনি। আর এটা ওর সাথে কানের সেট, এই হারটাও কিন্তু খুব সুন্দর, একদম গলা ভর্তি চোখা। এগুলো বিয়ের বিয়ের রাতে টাতে পরার জন্য বেশ ভালো। তারপর এই যে দেখছো এটা, এটা কিন্তু আমি কিনিনি। আমার যেদিন থেকে ভাইয়ের দোকান খুলেছে সেদিন থেকে আমি আমার মেয়ে যাবতীয় কসমেটিক ভাইয়ের দোকান থেকেই কিনি। এটা আমি ভাইয়ের কাছ থেকে নিয়ে এসেছিলাম। ওর এই সেটগুলো অনেক বিক্রি করে আছে, কিন্তু যেহেতু আমার হলুদ লাল শাড়ি আছে সেই জন্য দেখলাম যে একটা নিয়ে আসি। আমার কিন্তু এটাও একটা খুব পছন্দের জিনিস। আর এই এই সেটটার সঙ্গে ওই কানেরটা দেখলে, আর এই কানেরটা আমি নিয়ে এসেছি। আর এই যে এই কানেরগুলো, এই কানেরগুলো সবই কিন্তু আমার ভাইয়ের দোকান থেকে, এই যে দেখছো সব কিন্তু আমার ভাইয়ের দোকান থেকে কেনা। সব শাড়ির ম্যাচিংয়ে, চুড়িদারের ম্যাচিংয়ে সঙ্গে আমি কিনি, নিয়ে আসি ওর কাছ থেকে। যখন বাপের বাড়ি যাই তখন ওর কাছ থেকে নিয়ে আসি, আর যখন এখানে থাকি যদি যখন দেখি ওর দোকানে নেই তখন কিন্তু আমি অনলাইন থেকেই পারচেস করি।
আর একটা তোমাদেরকে কানে দেখায়, এ দেখো ঝুমকো। আর ঝুমকোটা আমি সব থেকে বেশি ভালোবাসি। এইভাবে কতটুকু দেখাবো, চলো তোমাদিকে একটা জায়গায় রেখে পেরে পেরে দেখাই। হারটা দেখো, সত্যি এই হারটা গলায় পরে দেখালাম, দেখো কত সুন্দর, একদম সোনা। আর এটা হচ্ছে দেখো, এটা হচ্ছে কম্বো, এটা আমি ফ্লিপকার্ট থেকে নিয়েছিলাম, কম্বো অফার দিয়েছিল একদম বিয়ে, মানে আমার ভাইয়ের বিয়ের সময় কিনেছিলাম এই হারটা। খুবই সুন্দর, দারুণ সুন্দর এই হারটা, কিন্তু দারুণ সুন্দর, আমাকে তো খুবই ভালো লাগে। দুটো হার, একটা বড় হয়, একটা বড় আর একটা ছোট, একদম গলায় লেগে থাকবে। আর ওই যে কানেরটা বেশিরভাগই, আর আমার ঝুমকোটা খুব ভালো লাগে, সেই জন্য আমি বেশিরভাগই ঝুমকো কিনি। আর এই যে এটা তো তোমাদেরকে দেখালাম, এই জিনিসটা খুবই সুন্দর, এগুলো কিন্তু সব বিয়ে রাতে পরার জন্য। আর এই একটা বড় নিয়েছিলাম, কারণ চোখা যদি গলায় পরো একটা লং দরকার, সেই জন্য ওটা কিনেছিলাম। আর দেখো এটা, এটা আমি নিয়েছিলাম মিশো থেকে, এই, এই, এই হারটা, এই হারটা নিয়েছিলাম মিশো থেকে, এটাও কিন্তু খুব সুন্দর, পরলে কিন্তু বেশ ভালো লাগে জানো তো। আর এদিকে দেখো, এটা আমি পুজোর সময় নিয়েছি, আমার পুরনো ভিডিও যারা দেখেছো তারা এই হারটা আমার আগে দেখবে। এটা আমি এই বছর পুজোতে নিয়েছিলাম, এটা নিয়েছিলাম ফ্লিপকার্ট থেকে, অসম্ভব সুন্দর এসেছে, মানে দারুণ সুন্দর এই জিনিসটা এসছে। তারপর এই যে এটা, এই দুটোও কিন্তু আমি মিশো থেকে নিয়েছিলাম কম্বো প্যাকে, খুব সুন্দর। এগুলো পরলে কী হয় বলো তো, চট করে একটা শাড়ি পরলাম আর এই একটা করে পরলে কিন্তু খুব ভালো লাগে। আর এই সেটটা দেখো, এটা, এটা একটা সেট, এর সাথে কিন্তু হাতের এই বালাটা আর, আর এই কানের দুটো সেট, এটাও কিন্তু মিশো থেকে নিয়েছি। আর এই চোখাটা, এটাও কিন্তু মিশোর থেকে নিয়েছি। আর এই কানেরগুলো তো তোমরা দেখলে, এগুলোই হচ্ছে। আর এদিকে দেখো মেয়ে বলছে এগুলো দেখাও, আর মেয়ে দেখো মানে জিনিস বের করেছি, তা ওকে তো পরাতে হবে, ও বললো আমাকে পরিয়ে দাও। মেয়েকে দেখো গলা সমেত ভর্তি সব পরিয়ে দিয়েছি। কী বলো তো, মায়ের থাকলে মেয়েরই তো হয়, তাই না? মায়ের জিনিসগুলো মেয়েই তো পায়। তা তোমাদেরকে দেখানো হয়ে গেছে। তোমরা হয়তো ভাবছো যে এ কটা জিনিস এ কটা কালেকশন, কিন্তু কী করবো বলো তো, খুব বেশি আমি একটা কিনতে পছন্দ করি না, যতটুকু দরকার ততটুকুই। এগুলো তো কিনে ভরাই থাকছে, তাই না? ফালতু ফালতু পয়সাটা নষ্ট করে কী করবো বলো তো, আমার এমনি ফালতু পয়সা নষ্ট করতে খুব গায়ে লাগে। তাই আমার যে যতটুকু জুয়েলারি কালেকশন আমার কাছে আছে ততটুকুই তোমাদেরকে দেখালাম। তাই চলো, আশা করি আমার জুয়েলারিগুলো তোমাদের ভালো লাগে। কোনটা বেশি ভালো লেগেছে সেটা কমেন্টে তোমরা অতি অবশ্যই জানিও। দেখা হবে পরে একটি ব্লগে। সবাই একটা লাইক করে দিও আর একটা অতি অবশ্যই যেন কমেন্ট করে দিও। আর এগুলো গোছাতেও তো একটু সময় লাগবে। আর সমানে মেয়ে দেখছো কেমন জ্বালাতন করছে, ওর হাত থেকে এগুলোকে বাঁচাতে হবে। তাই চলো সবাইকে টাটা, গুড বাই জানিয়ে আমি আমার ব্লগটা শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।